নমস্কার, আপনারা দেখছেন Khaboria twenty four এর সারাদিনের সেরা খবর লাইভ, স্পন্সর বাই বিওয়েল। রোগীর নাম লেখাতে বিওয়েলের বিজ্ঞাপনে ক্লিক করুন। আমি বাণী এবং আমার সঙ্গে আছে সুকান্ত। চোখ রাখবো আর সারাদিনের সেরা খবরের প্রথম খবরে। ডাক্তার নিগ্রহের কাণ্ডের পর বৃহস্পতিবার সন্ধ্যায় মাথাভাঙ্গা হাসপাতালে বৈঠক করলেন রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান তথা বনমন্ত্রী বিনয় কৃষ্ণ বর্মন। এদিনের বৈঠকে বনমন্ত্রী ছাড়া উপস্থিত ছিলেন মাথাভাঙ্গা মহকুমা শাসক হাসপাতালের সুপার ডক্টর দেবদীপ ঘোষ, মাথাভাঙ্গা থানার আইসি প্রদীপ সরকার, পৌরসভার chairman Lakshapati Pramanik, vice chairman Chandan Das, Biswajit Roy ও হাসপাতালের চিকিৎসক, নার্স ও স্বাস্থ্যকর্মীরা। এই বৈঠকে চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীরা ডাক্তার নিগ্রহ কাণ্ডে অভিযুক্তদের গ্রেফতার ও কঠোর শাস্তির দাবি জানায়। বৈঠক শেষে এদিন বনমন্ত্রী বিনয়কৃষ্ণ বর্মন বলেন, ডাক্তার নিগ্রহ অত্যন্ত দুঃখজনক ঘটনা। যারা অভিযুক্ত তাদেরকে গ্রেফতার করার জন্য মাথাভাঙ্গা থানায় আইসিকে নির্দেশ দিয়েছেন তিনি। এ বিষয়ে কি বললেন বনমন্ত্রী বিনয়কৃষ্ণ বর্মন, আমরা শুনে নিচ্ছি।
আপনি কেন?
আপনারা সবাই জানেন যে গত তেইশ তারিখে এখানে একটা অপ্রীতিকর ঘটনা ঘটেছে এবং তার পরিপ্রেক্ষিতে আমাদের এখানে হসপিটাল, মাথাভাঙা হসপিটালের যে স্টাফ, তাদের মনের মধ্যে একটা আতঙ্ক, সেই আতঙ্ক কাটানোর জন্য এবং যারা সত্যিকারের ক্রিমিনাল বা দুষ্কৃতকারী আইনানুগ যাতে তাদের শাস্তি দেওয়া যায়, সেই কারণে আমি প্রথমে এসডিও সাহেবের সঙ্গে বসলাম, ওখানে আইসি সাহেবকে ডেকে নিয়ে আসছি। প্রশাসনিক আলোচনাগুলো আমরা এসডিও সাহেবের চেম্বারে আমরা করেছি। এখানে আমরা আসলাম ডাক্তারবাবুদের সঙ্গে আশ্বস্ত করার জন্য যে আগামীতে যাতে এই ধরনের কোনো ঘটনা না ঘটে, তাদের আশ্বাস দেওয়ার জন্য আমরা এসেছি। এবং
এদিনের এই বৈঠকের পর ডাক্তার সহ স্বাস্থ্যকর্মীদের মনোবল অনেকটাই বেড়েছে। তারা সমস্ত বিষয় মন্ত্রীকে জানিয়েছেন। প্রসঙ্গত, গত তেইশে জুন মাথাভাঙ্গা হাসপাতালে নাক কান গলার চিকিৎসক ডক্টর শুভ্রজিৎ দাসকে নিগ্রহ করা হয়। পরে হাসপাতালের তরফে অভিযুক্তদের বিরুদ্ধে মাথাভাঙ্গা থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়। পুলিশ তিনজনকে গ্রেফতার করে, কিন্তু মূল অভিযুক্তকে পুলিশ এখনো পর্যন্ত গ্রেফতার করতে পারেনি বলে অভিযোগ। এরই প্রতিবাদে মাথাভাঙ্গা হাসপাতালের সমস্ত ডাক্তার স্বাস্থ্যকর্মীরা মৌন মিছিল করে মহকুমা শাসকের কাছে স্মারকলিপি দেয়। তারপরেও মূল অভিযুক্ত গ্রেফতার না হওয়ায় হাসপাতালের চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীদের মনোবল ভেঙে পড়ার মতো অবস্থায় চলে আসে। এই অবস্থায় বৃহস্পতিবার সন্ধ্যায় হাসপাতালের রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান তথা বনমন্ত্রী বিনয়কৃষ্ণ বর্মন স্বাস্থ্যকর্মী ও ডাক্তারদের সঙ্গে বৈঠক করেন। চলে যাচ্ছে সুকান্তর কাছে পরবর্তী সংবাদের জন্য।
কোচবিহার এমজেএন হাসপাতালে পরিকাঠামো ঘুরে দেখল কলকাতা থেকে আসা একটি প্রতিনিধি দল। আজ এই প্রতিনিধি দলটি এমজেএন হাসপাতালের বহির্বিভাগ সহ বিভিন্ন জায়গা ঘুরে দেখেন। হাসপাতাল সূত্রে জানা গিয়েছে, কলকাতার এনআরএস এবং আরজিকর মেডিকেল হাসপাতালের ওই প্রতিনিধি দলটি এসেছে।
এদিন হাসপাতালের সুপার জয়দেব বর্মন এবং জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক সুমিত গাঙ্গুলির নেতৃত্বে ওই প্রতিনিধি দলটি হাসপাতালের সমস্ত দিক খতিয়ে দেখেন। কোচবিহার মেডিকেল কলেজ চালু করার উদ্যোগ নিয়েছে রাজ্য সরকার। সেই কারণে এদিন কোচবিহার জেলা হাসপাতালের বিভিন্ন দিক পরিদর্শন করতে আসে ওই প্রতিনিধি দলটি। তারা হাসপাতালের বহির্বিভাগও ঘুরে দেখেন। চলে যাচ্ছি পরবর্তী সংবাদে।
চলে আসছি পরবর্তী সংবাদে। যৌন লালসার শিকার হলো এক মানসিক ভারসাম্যহীন নাবালিকা। অভিযোগ, বাড়ি ফাঁকা থাকার সুযোগ নিয়ে ওই নাবালিকাকে ধর্ষণ করে এলাকার এক ব্যক্তি যার নাম গোবিন্দ বর্মন। ঘটনাটি ঘটেছে গত বুধবার কোচবিহারের শীতলকুচি ব্লকের ঠগেরডাঙ্গা এলাকায়। এই ঘটনায় অভিযুক্ত গোবিন্দ বর্মনকে গ্রেফতার করেছে পুলিশ। ধৃতকে আজ মাথাভাঙ্গা মহকুমা আদালতে তোলা হবে। এ বিষয়ে Khaboria twenty four এর একটি বিশেষ প্রতিবেদন আমরা দেখে নিচ্ছি।
শিকার হলো মানসিক ভারসাম্যহীন এক নাবালিকা। অভিযোগ, বাড়ি ফাঁকা থাকার সুযোগে ওই নাবালিকাকে ধর্ষণ করে এলাকারই বাসিন্দা গোবিন্দ বর্মন। ঘটনাটি ঘটেছে বুধবার কোচবিহারের শীতলকুচি ব্লকের ঠগেরডাঙ্গা এলাকায়। এই ঘটনায় অভিযুক্ত গোবিন্দ বর্মনকে গ্রেপ্তার করেছে পুলিশ। ধৃতকে আজ মাথাভাঙ্গা মহকুমা আদালতে তোলা হবে বলে জানা গিয়েছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, নির্যাতিতা ওই নাবালিকা মানসিক ভারসাম্যহীন। মায়ের মৃত্যুর পর ওই নাবালিকার ঠগের ডাঙ্গায় তার দাদুর বাড়িতে থাকত। ওই নাবালিকার দাদুর বাড়ির লোকের অভিযোগ, গত বুধবার সকালে বাড়ি ফাঁকা থাকার সুযোগে অভিযুক্ত গোবিন্দ বর্মন মেয়েটিকে একটি বন্ধ ঘরে নিয়ে যায় এবং তাকে ধর্ষণ করে। ওই নাবালিকার ছোট ভাই ঘটনাটি দেখতে পেয়ে চিৎকার করলে স্থানীয়রা ঘটনাস্থলে ছুটে আসে। পরে স্থানীয়রাই অভিযুক্তকে ধরে ফেলে। এরপর শীতলকুচি থানায় খবর দেওয়া হয়। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে পুলিশ। অভিযুক্তকে গ্রেপ্তার করে নিয়ে যায় পুলিশ। আজ ধৃতকে আদালতে তোলা হবে বলে জানা গিয়েছে। নির্যাতিতা নাবালিকার ভাই বলে, লোকটি আমার দিদির সঙ্গে বাজে কাজ করছিল। আমি তা দেখার পর চিৎকার করে লোকজনকে ডাকি। তারা এসে গোবিন্দ বর্মন নামে ওই লোকটিকে আটকায়।
ওই আমার মেয়ে শ্বশুর বাড়িতে থাকে তো, তাই পাশের বাড়ির নাম, লোকটার নাম হচ্ছে গোবিন্দ বর্মন। ও নাকি আমার শাশুড়ি আর শ্বশুর মাটি কাটতে গেছিলো তো সকাল আটটার দিকে, নয়টা সাড়ে নয়টার দিকে গোবিন্দ বর্মন আসছিলো মানে আমার শ্বশুর বাড়িতে। হ্যাঁ, আসে পরে মানে ঘরে ঢুকে ঘরে ঢুকে ভিতরে ছিটকানি মারে, মারার পরে ওই যে আমার মেয়েকে ধর্ষণ করে। তারপরে আমার ছোটো ছেলে, নয় বৎসরের ছেলে, ও মানে আসে বলে ইয়া দরজা ইয়ে করে আর কি, মানে খুব খুলতে চায় না। তারপরে ইয়া দরজার ফাঁকা দিয়ে দেখে, তারপর অনেক কিছু চিল্লা আল্লাহ পরে ওই দরজা খুলে দেয়। দেওয়ার পরে ওই যে ওই আমার মেয়ের বলে পরনে প্যান্টটা ছিল না। হ্যাঁ, তারপরে আমার ছোটো ছেলে পরে চিৎকার করছে, গ্রামের বাড়ির লোকে জমছে আর কি। মানে।
চলে যাচ্ছি পরের সংবাদে।
এখন থেকে জমি বাড়ি নামজারি করতে আগের তুলনায় অর্ধেক টাকা দিতে হবে শহরের বাসিন্দাদের। আজকে কোচবিহার পুরসভার বোর্ড মিটিংয়ের পর একথা জানান চেয়ারম্যান ভূষণ সিং। আজকের বোর্ড মিটিংয়ে কাউন্সিলরদের সম্মতিক্রমে এই সিদ্ধান্ত নেওয়া হয় বলে জানান তিনি। পুরসভার কাজে ব্যবহৃত পুরনো এবং নষ্ট যানবাহনগুলি নিলাম করে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয় এদিন বোর্ড মিটিংয়ে। এ বিষয়ে কোচবিহার কোচবিহারের পুরসভার চেয়ারম্যান ভূষণ সিং কি বললেন আমরা দেখে নেব।
কি আলোচনা
বোর্ড মিটিংয়ে আমাদের একটা সমস্যা ছিল নামজারি নিয়ে, মিউটেশন সেকশন নিয়ে একটা সমস্যা ছিল। সেই মিউটেশন সেকশন সেকশনে একটা মানে কারেন্ট ভ্যালুয়েশনের উপরে একটা বার্ডেন হয়ে যাচ্ছিল আর কি, সেটাকে লিমিটেশন আমরা করে দিলাম। একটা তিন বছরের মধ্যে যাদের নতুন রেজিস্ট্রেশন হয়ে নামজারি হবে তাদের কারেন্ট ভ্যালুয়েশন হবে, তিন বছরের আগে যারা আছে তাদের আমরা কারেন্ট ভ্যালুয়েশনের সাথে যুক্ত করবো না। আর একটা ছিল যে যখন আমার অংশীদার মানে রিলেটিভ বলতে যে মানে ভাই কাকা জ্যাঠা মধ্যে মধ্যে ডিস্ট্রিবিউশনটা হচ্ছে যেটা, ওটা আমাদের পার জন বললে চার হাজার টাকা করে এক্সট্রা লাগতো নামজারির জন্য, চার হাজার টাকা এক্সট্রা দিতে হতো। তুমি তোমার ভাই এরকম পাঁচজনের নামে করতে হবে মিউটেশন, তো ওই পরিবার হতো তোমার বাবার বাবার কাছ থেকে হতো পেলো, কিন্তু তোমার পাঁচ ভাইয়ের নামেই ওটা মিউটেশন হবে, এই জন্য ওটাকে চার হাজার টাকা করে আমরা ধরতাম। তো পাঁচজন হলে চার পাঁচ কুড়ি হাজার, ওটাকে আমরা অর্ধেকে নিয়ে আসলাম যাতে মানুষ কারো নাম যেটা করতে যায় বার্ডেন একবারে টাকা পয়সা কম লাগে, তার জন্য আমরা ওই জিনিসটা হতো সেটা পাঁচ চার হাজার টাকা তো সেটা দুই হাজার টাকা নিয়ে আসলাম, দুই হাজার টাকা করা হলো যে হ্যাঁ যে কোনো ফ্যামিলি ক্ষেত্রে হ্যাঁ হ্যাঁ দুই হাজার টাকা করে দেওয়া হলো যাতে ওদের উপরে বার্ডেন না হয়।
কুড়ি হাজার টাকা, দুই হাজার টাকা করা হলো এটা ফ্যামিলি ক্ষেত্রে হলে, পরিবারের ক্ষেত্রে।
আর আমরা একটা করলাম, আমাদের গাড়ি ঘোড়া যেগুলো পুরোনো ছিল মালগুলি ওগুলাকে অকশান করে দেবো, তার জন্য একটা পারমিশন নিয়ে নিলাম আমরা অকশান। আমাদের যা মালপত্র এতদিনে যা পুরোনো গাড়ি টাড়ি আছে আমরা এক বছরের মধ্যে যেগুলো আবার পুরোনো হয়েছিল আগে ছিল আবার নতুন করে আমরা একটা অকশান করবো, এটা একটা ব্যাপার আছে।
কি গাড়ি?
চলে আসছি পরের খবরে। ভারতীয় পরিসংখ্যান বিদ্যার জনক এক বাঙালি বিজ্ঞানী প্রশান্ত চন্দ্র মহলানবিশের একশো পঁচিশতম জন্মবার্ষিকী পালন করা হলো। আজ কোচবিহারের রবীন্দ্র ভবনে এই উপলক্ষে পরিসংখ্যান বা সংখ্যাতত্ত্বের ওপর একটি বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়। প্রশান্ত চন্দ্র মহলানবিশের প্রতিকৃতিতে মাল্যদান করে এদিনের অনুষ্ঠানের উদ্বোধন করেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী রবীন্দ্রনাথ ঘোষ। তিনি ছাড়াও এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয়ের সহ উপাচার্য দেব কুমার মুখোপাধ্যায়, উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য চিরঞ্জন চট্টোপাধ্যায়, কোচবিহার কলেজের অধ্যক্ষ পঙ্কজ দেবনাথ ও স্কুল কলেজের ছাত্রছাত্রীরা। রাজ্য সরকারের পরিকল্পনা ও পরিসংখ্যান দপ্তরের উদ্যোগে এদিন এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। এদিনের আলোচনায় উপস্থিত বিশিষ্ট ব্যক্তিরা পরিসংখ্যান বা সংখ্যাতত্ত্বের গুরুত্ব তুলে ধরেন স্কুল কলেজের ছাত্রছাত্রীদের সামনে। উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী রবীন্দ্রনাথ ঘোষ বলেন, রাজ্যের পরিকল্পনা ও পরিসংখ্যান দপ্তরের উদ্যোগে স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নিয়ে পরিসংখ্যান বা সংখ্যাতত্ত্বের বিষয়ে এখানে আলোচনা হচ্ছে। তিনি কি বললেন আমরা শুনে নিচ্ছি।
পরিসংখ্যান তথ্য পরিসংখ্যান দপ্তরের উদ্যোগে স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, ইঞ্জিনিয়ারিং কলেজের স্টুডেন্টদের নিয়ে এবং বিভিন্ন জ্ঞানী মানুষ, হয়তো এখানে যারা এসছেন তাদের মধ্যে কৃষি বিশ্ববিদ্যালয়ের প্রফেসর আছেন, ভাইস চ্যান্সেলর উত্তরবঙ্গ যে পঞ্চানন বর্মা ইউনিভার্সিটি আছেন তার ভাইস চ্যান্সেলর আসছেন, ডিআই প্রাইমারি এসছেন, ডেপুটি ডাইরেক্টর এই তথ্য পরিসংখ্যান দপ্তরে তিনি আছেন, তারা আছেন, আরও গণ্যমান্য জ্ঞানী গুণী মানুষরা আছে। এই স্ট্যাটিস্টিক্যাল ডিপার্টমেন্টটা এটা একটা হার্ট, অর্থাৎ আমার রাজ্যে, সারা ভারতবর্ষে, সারা বিশ্বে কোথায় কি আছে জানতে গেলে এইখানেই আপনাদের যেতে হবে, বা স্ট্যাটিস্টিক্যাল ডিপার্টমেন্ট গুগল ক্রোমে ক্লিক করলেই সমস্ত তথ্য যা যা জানতে চান সব জানতে পারবেন। কতগুলো বাচ্চাকে আমরা কন্যাশ্রী দিয়েছি এ পর্যন্ত, এবং কতগুলো ছেলে মেয়েকে আমরা সাইকেল দিয়েছি, সারা রাজ্যে কত কৃষি জমি আছে, বর্ষা যদি হয় শিলাবৃষ্টি হলে কত কৃষি জমি ক্ষয়ক্ষতি হয়, সব এই দপ্তর এখানেই সেই রিপোর্টটা তৈরি হয়। এবং অর্থাৎ যাবতীয় কিছু, কতগুলো কলেজ আছে, কতগুলো ইউনিভার্সিটি আছে, কতগুলো স্কুল আছে, কত প্রাইমারি স্কুল আছে, হাই স্কুল আছে, সব তথ্য, রাজ্যে কতটা আমাদের কতগুলো কতজন আমাদের স্টাফ আছে, বিভিন্ন ডিপার্টমেন্ট, কতটা খালি পদ আছে, সমস্ত কিছুর তথ্য ওখান থেকে সংগ্রহ করতে হয়। যারা পিএইচডি করে বা অন্যান্য কিছু ভালো করে কিছু তৈরি করতে চায় কোনো ডকুমেন্ট, তাহলেও কিন্তু সঠিক যদি তথ্য পরিবেশন করতে হয় তাহলে কিন্তু এই স্ট্যাটিস্টিক্যাল ডিপার্টমেন্ট, এই ডিপার্টমেন্টের সাহায্য তাকে নিতেই হবে।
চলে আসছি পরবর্তী খবরে। মাতৃ ও শিশু মৃত্যুর হার কমানোর লক্ষ্যে একটি স্বেচ্ছাসেবী সংস্থার উদ্যোগে সাংবাদিকদের নিয়ে সচেতনতামূলক কর্মশালা অনুষ্ঠিত হল কোচবিহারে। আজ কোচবিহার প্রেস ক্লাবে এই কর্মশালা হয়। এদিনের এই কর্মশালায় জেলা স্বাস্থ্য দপ্তর এবং স্বেচ্ছাসেবী সংস্থার কর্মী ও আধিকারিকরা সাংবাদিকদের সামনে মাতৃ ও শিশু মৃত্যুর হার কমানোর জন্য কী করণীয় সে বিষয়ে আলোচনা করেন। মাতৃমৃত্যু ও শিশু মৃত্যুর হার কমানোর জন্য কী ধরনের সচেতনতা অবলম্বন করতে হবে সে বিষয়েও এদিনের কর্মশালায় আলোচনা হয়। জানা গিয়েছে, স্বাস্থ্য দপ্তর, স্বেচ্ছাসেবী সংস্থা ও সংবাদ মাধ্যমের উদ্যোগে মাতৃমৃত্যুর হার অনেকটাই হ্রাস পেয়েছে। সরকারি তথ্য অনুসারে পশ্চিমবঙ্গে শিশু জন্ম দিতে গিয়ে এক লক্ষ মায়ের ভেতর একশো এক জনের মৃত্যু হয়। জন্মের পর প্রতি এক হাজার শিশুর ভেতর পঁচিশ শিশুর মৃত্যু হয়। এই মৃত্যুর হার আরও কমানোর উদ্দেশ্যে স্বাস্থ্য দপ্তর ও বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থার তরফে দৃঢ় প্রচেষ্টা নেওয়া হয়েছে। এ বিষয়ে কোচবিহারের জেলা শিশু ও মা স্বাস্থ্য আধিকারিক ডক্টর দিলীপ দে কি বললেন আমরা দেখে নেব।
আমাদের উদ্দেশ্যটা হচ্ছে যে মাতৃমৃত্যু এবং শিশু মৃত্যুর হার কমানোর জন্য। এখন আমাদের মাতৃমৃত্যুর হার হচ্ছে যেটা মেটার্নাল মর্টালিটি রেট বলে, সেটা হচ্ছে একশো এক পার লাখ প্রেগনেন্ট মাদারে। আর যেটা ইনফ্যান্ট মর্টালিটি রেট আইএমআর বলে, সেটা হচ্ছে পঁচিশ এক হাজার লাইভ বার্থের মধ্যে। তা আমাদের এফোর্টের জন্যই অনেকটা কিন্তু কমেছে, কিন্তু আমাদের আরও এফোর্ট লাগবে, সেজন্য আমরা সবাই সহযোগিতা চাইছি, যার ফলে আমাদের এই এমএমআর যেন আরও প্রায় একশোর নিচে নেমে আসে, প্রায় এক একানব্বই বিরানব্বই এরকম আমরা চাইছি। আর শিশু মৃত্যু যেন আরও পঁচিশের নিচে নেমে যেন একুশ বাইশে চলে আসে, এটাই আমরা চাইছি আপাতত। সেজন্য যে যে কাজগুলো করা উচিত, আমাদের হসপিটালে এখন লেবার রুমগুলো ভীষণ উন্নত এবং প্রতিটি সাব ডিভিশনাল হসপিটালে এবং ডিস্ট্রিক্ট হসপিটালে সেখানে সিক নিউবর্ন কেয়ার ইউনিট অর্থাৎ এসএনসিইউ বলা হয়, সেটা খোলা হয়েছে, যেখানে আমাদের বাচ্চা, প্রিম্যাচিউর বাচ্চা, লো বার্থ ওয়েট বাচ্চা এবং অসুস্থ বাচ্চা, এগুলো সব অ্যাডমিশন হয় এবং তার ইকুইপমেন্টস এবং অন্যান্য যে পরিষেবা অন্যান্য জায়গা তুলনার সাথে ভীষণ ভালো এবং এতে এতে আমাদের অনেক বাচ্চা বেঁচে যাচ্ছে। আর প্লাস আমরা সবাইকে রিকোয়েস্ট করছি এবং এই প্রচারটা যেন সব জায়গায় থাকে যে ডেলিভারি যদি করাতে হয় একমাত্র যেন হাসপাতালেই ডেলিভারি করায়। হাসপাতালে ডেলিভারি আমাদের এখানে সবখানে বিনামূল্যেই হয়, বিনা পয়সায় হয়। উল্টে একটা মাদার যদি আজকে ধরুন রুরাল এলাকাতে আসে, সে ডেলিভারি করালে সে এক হাজার টাকা পাচ্ছে গভর্নমেন্ট তরফ থেকে, প্লাস তার কি হচ্ছে আসা এবং যাওয়ার জন্য নিশ্চয় যান বা একশো দুই অ্যাম্বুলেন্স এটা আমরা ব্যবহার করতে পারছে ফ্রি অফ কস্ট। প্লাস যে আটচল্লিশ ঘন্টা থাকছে নর্মাল ডেলিভারি ক্ষেত্রে, সেখানে আমাদের মেডিসিন এবং খাওয়া দাওয়া ফ্রি। আর যে সিজার হয়েছে সে সাত দিন থাকছে, তারও মেডিসিন এবং খাওয়া দাওয়া ফ্রি। এবং মাকে যখন ছুটি দেওয়া হয় সেখানে আমাদের কি করছে বিয়াল্লিশ দিন পর্যন্ত মা কিন্তু পুরো ফ্রি অফ কস্ট মেডিসিন টেডিসিন পাচ্ছে এবং আসা যাওয়ার কোনো অসুবিধা হলে সেটা পাচ্ছে। এবং আমাদের বাচ্চাকে, যে ওনার বাচ্চা, সেটাকে এক বছর পর্যন্ত আমরা কিন্তু ফ্রি অফ কস্ট মেডিসিন এবং অ্যাম্বুলেন্স করে আসা যাওয়া নেওয়ার এটা আমরা কিন্তু করছি।
চলে আসছি পরের সংবাদে। পাহাড়ের ভোটের তালিকা থেকে বাদ পড়ল বিমল গুরুং না গুরুংয়ের নাম। বাদের এই তালিকায় রয়েছে বিমল গুরুংয়ের সহ সহযোগী রোশন গিরিরও নাম। দার্জিলিংকে অশান্ত করে গা ঢাকা দিয়েছে বিমল গুরুং। তার বিরুদ্ধে রয়েছে দেশদ্রোহিতার মামলা। গুরুং বাহিনীর বিদ্রোহ সামাল দিতে গিয়ে প্রাণ দিতে হয় তরুণ পুলিশ অফিসার এসআই অমিতাভ মালিককে। শত চেষ্টা করেও পাহাড়কে দীর্ঘদিন অগ্নিগর্ভ করে রাখতে পারেনি গুরুং। মুখ্যমন্ত্রীর উদ্যোগে শান্তি প্রতিষ্ঠা হয় পাহাড়ে। দার্জিলিংয়ের জেলা শাসক জয়শ্রী দাশগুপ্ত জানিয়েছেন, রুটিন মাফিকই কিছু ব্যক্তির নাম বাদ পড়েছে। প্রায় একশো জন আছেন এই তালিকায়। মৃত ব্যক্তি বা যারা পাকাপাকিভাবে দার্জিলিং ছেড়ে চলে গিয়েছেন তাদেরই নামই সাধারণত তালিকা থেকে বাদ দেওয়া হয়। সেভাবেই বাদ পড়েছে বিমল গুরুং ও রোশন গিরির নামও। এখানে নিয়ে নিচ্ছি একটি ছোট্ট বিজ্ঞাপন বিরতি। ফিরে আসছি বিরতির পর, সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন Khaboria twenty four.
বিওয়েল, যেখানে রোগীর যত্ন আপনজনদের মতো। এখানে নিয়মিতভাবে বসেন physician doctor Shaibal Sengupta, physician এবং টিবি ও test specialist doctor Subhashis Chatterjee, general laparoscopic এবং অন্যান্য and rectal surgeon doctor Mohammad M Wasim Raja, শিশুরোগ বিশেষজ্ঞ ডক্টর নভলিন চক্রবর্তী, ওরাল ও দন্তরোগ বিশেষজ্ঞ অনির্বাণ সরকার এবং ডায়াবেটিস, থাইরয়েড ও গ্যাস্ট্রোএন্টারোলজি বিশেষজ্ঞ ডক্টর ইসার সাহা এবং প্রসূতি ও স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডক্টর ভাস্কর জ্যোতিমানি। চিকিৎসকদের জন্য আধুনিক মানের চেম্বার, ন্যায্য মূল্যে ওষুধের দোকান ও খুব শীঘ্র গড়ে উঠেছে অত্যাধুনিক মানের pathological lab, digital X ray, ultrasonographic, echocardiography. রোগীর নাম লেখাতেও নেই কোনো ঝঞ্ঝাট। W W W dot Khaboria twenty four dot com পেজে গিয়ে বিওয়েল এর বিজ্ঞাপনে ক্লিক করে নাম লেখাতে পারেন অথবা ফোন করুন seven zero four seven nine one five seven six seven এই নম্বরে।
চোখ রাখবো পরের খবরে। বিয়ের প্রতিশ্রুতি দিয়ে সহবাসের পর গর্ভবতী হয়ে পড়লেও প্রেমিক বিয়ে না করায় আত্মহত্যার চেষ্টা প্রেমিকার। আশঙ্কাজনক অবস্থায় ওই যুবতীকে ইসলামপুর মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়েছে। ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার চোপড়া থানার দাসপাড়া গ্রাম পঞ্চায়েতের গ্যান্দাগঞ্জ গ্রামে। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। ঘটনার পর থেকে পলাতক অভিযুক্ত ওই প্রেমিক। জানা গিয়েছে, অভিযুক্ত যুবকের নাম আমিরুল ইসলাম। পাড়ার এক যুবতীর সাথে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে একাধিকবার সহবাস করে। এরপর গর্ভবতী হয়ে পড়ে ওই যুবতী। বিয়ের কথা বললে অভিযুক্ত ওই যুবক তাকে বিয়ে করতে অস্বীকার করে। এরপর বৃহস্পতিবার রাতে বিষ খেয়ে আত্মহত্যার চেষ্টা করে ওই যুবতী। তাকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করে তার পরিবারের লোকজন। ওই যুবতীর ভাই মনসুর আলিম আলম কি বললেন আমরা দেখে নেব।
তার জন্য আমার ভগ্নিপতি তখন আমাদের বাড়িতে গেল। আমাদের বাড়িতে যাওয়ার পরে কি আমার মেয়েটা এরকম এরকম হয়েছে।
কি হয়েছিল আপনার মেয়ের?
আমি বলছি আমার মেয়েটা ওই ইয়ে প্রেগনেন্ট আছে, মেয়েটা অসুবিধা। আমি তো দেখে তো আরে বাবা প্রেগনেন্ট ওখানে মেয়েটা বলে এ ব্যাপার। তারপর আসলাম ওনার বাড়িতে, আসে আবার বলছে এটা এটা কী করবো কী নাই। তারপর বলছে ওনার কাছের লোক ডাকায় আমি বসলাম, বসে দেখি কত কী হয়। তখন তো ছেলে তো আর বাড়িতে নাই, ছেলে তো আগে আট করে দিয়েছে। তারপরে বসার পরে তারপরে ফের আবার দুদিন পরে ছেলেটাকে ফের আবার নিয়ে আসলো। আনার পরে তারপর আর দেখলো এটা এটা ব্যাপার, এইটা কী ব্যাপার কী হবে। আগে বলছে হ্যাঁ হ্যাঁ ওইটা বলে বলেছে কি তাহলে দেখি আমি কী করি। দেখে পরে তারপর ঠিক আছে আমি এটা কোর্ট করবো, কোর্ট করবো।
আচ্ছা, মোটামুটি কতদিনের প্রেগনেন্ট আছে মেয়েটা?
মেয়েটা প্রায় সাত মাসের দিক, সাত মাস সাত মাস খরচ দিয়ে আবার আটের দিকে পড়ে গেছে।
আচ্ছা, ওদের মধ্যে কতদিন ধরে সম্পর্ক ছিল?
তোমার সম্পর্ক এখন শুনতেছি ওই দিন থেকে শুনতেছি তিন বছর থেকে। তারপরে যে আমি তো অসুবিধা আছে তো ওই ছেলেপেলে বলতে বলে নাই মেয়েকে, ওর বাড়িতে ওর বাবাকে বলে ওকে কেউ বলবা না, বলে নাই, ও বলে নাই যে কী আছে, এ জিজ্ঞাসা করতেছে।
কোন ছেলেটা করেছে এরকম?
ওই যে ওর নাম যে অমিরুল, অমিরুল অমিরুল ছেলেটা। আর ওইটা আমাকে বললো, আর বলার পর লোকগুলো বসে আবার করবে কোর্ট করবো, তো কোর্টে যাওয়ার পরে তার ছেলেটা যখন দিল তো কোর্ট যখন করবে তো করুক, তো কে করার পরে তার বাড়িতে কী ডিসিশন হলো করে এখন ই করে ছেলেটা গেলো আধার কার্ড আনতে, আর আনার পরে ওই ছেলেটা তখন তাহলে আটকে গেলো।
চলে আসছি পরের সংবাদে। লালগড়ে ঝিটকার জঙ্গলের কাছে ভয়াবহ দুর্ঘটনায় মৃত বাস যাত্রীদের পরিবারের হাতে পঞ্চাশ হাজার টাকা আর্থিক সাহায্য করা হলো। আজ মৃত আট পরিবারের আর্থিক অনুদানের চেক তুলে দেন পরিবহন মন্ত্রী শুভেন্দু অধিকারী, জেলা পরিষদের সভাধিপতি উত্তরা সিংহ হাজরা সহ আরও অনেকে। গত ষোলোই জুন লালগড়ে ঝিটকার জঙ্গলের কাছে শালবনী থেকে বেলপাহাড়ি যাওয়ার পথে নিয়ন্ত্রণ হারিয়ে পাশের একটি খাদে পড়ে যায় যাত্রী বোঝাই বাসটি। দুর্ঘটনায় আটজনের মৃত্যু হয়, গুরুতর আহত হন চল্লিশ জন যাত্রী। আজ এই নিহতদের পরিবারের হাতে পঞ্চাশ হাজার টাকার চেক তুলে দেন মন্ত্রী। পরিবারের হাতে চেক তুলে দিয়ে পরিবহন মন্ত্রী শুভেন্দু অধিকারী কি বললেন আমরা শুনে নিচ্ছি।
নিচে নিচে রাখলে নিচে নিচে রাখো।
অ্যাক্সিডেন্ট, রোড অ্যাক্সিডেন্ট বিশেষ করে কিন্তু দিনের দিন বেড়ে যাচ্ছে, এই ব্যাপারে
না, আমি প্রথমেই বলবো যে রোড অ্যাক্সিডেন্ট হচ্ছে না তা নয়, কিন্তু পশ্চিমবঙ্গের যে অবস্থাটা ছিল মাননীয় মুখ্যমন্ত্রী safe drive save life launch করার পরে এবং পুলিশের ট্রাফিক বিভাগ সাথে সাথে পরিবহন দপ্তর এবং অন্যান্য দপ্তরগুলো একসঙ্গে কাজ করার ফলে জনসচেতনতা অনেক বৃদ্ধি পেয়েছে এবং ট্রাফিক অ্যাওয়ারনেস আর ট্রাফিক ক্যাম্পেন এটা একেবারে স্কুল স্তরে, রাখিবন্ধন উৎসবও একটা সময় যুব কল্যাণ দপ্তরে সেটা সেফ ড্রাইভ সেভ লাইফ ক্যাম্পেনের মধ্যে আনা হয়েছে। এখানে আইন আছে, আইনের প্রয়োগও আছে, কিন্তু মানুষের জনসচেতনতা বৃদ্ধি ছাড়া এটা কখনোই আমরা সাফল্যের জায়গায় যেতে পারবো না। আর যে সমস্ত ঘটনাগুলো ঘটছে সেক্ষেত্রে আরও বেশি সচেতন হওয়া দরকার আছে এবং যেটা লালগড়ে ছিটকাতে হয়েছে এটা মাননীয় মুখ্যমন্ত্রী পুলিশকেও তদন্ত করার জন্য নির্দেশ দিয়েছেন, যেটা স্বাভাবিক দুর্ঘটনা না অন্য কিছু, কারণ এখানে একটা সামাজিক কর্মসূচিতে তারা যোগদান করার জন্য যাচ্ছিল, সেটা নিশ্চিত পুলিশ তারা দেখবেন, সেটা মাননীয় মুখ্যমন্ত্রী নেতাজি ইন্ডোরেও প্রকাশ্যে বলেছেন, আপনারা শুনেছেন। আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে, কালকেও আমি বাস পরিবহন যারা চালান তাদেরকে বলেছি, সংগঠনকে, বাসের ছাদে লোক তোলা যাবে না। লালগড়ের ছিটকাতে যারা মারা গেছেন তারা দেখবেন তাদের নব্বই পার্সেন্ট ছাদে থাকার জন্যই মারা গেছেন। ভিতরে যারা ছিলেন তারা প্রায় বেঁচে গেছেন সকলে, ইনজোর্ড হয়েছে, এখনও কেউ কেউ হসপিটালে আছে, তো তারা তাদের লাইফ সেভ হয়েছে। বাসের ছাদে কোনোভাবে তোলা যাবে না। এবং পশ্চিম মেদিনীপুরে ঝাড়গ্রামে কাজ খুব ভালো হচ্ছে, এইটার পরবর্তী সময়ে মানুষ স্ট্যান্ড কমিটি মানে পুলিশকে আইন প্রয়োগ করতে হচ্ছে না, অনেকেই কিন্তু সিঁড়ি খুলে দিয়েছে, মানুষের মধ্যেও সচেতনতা বৃদ্ধি হয়েছে। আমরা এইটা চাই যে মানুষ নিজেরা সচেতন হোক, তারা যারা অর্গানাইজার যে কোনো কর্মসূচির পলিটিক্যাল অ্যাপলিটিক্যাল বা নিত্যদিনের যাতায়াত করার ক্ষেত্রে তারা ছাদে লোকজন যেন না নেয়।
চলে আসছি পরবর্তী খবরে। প্রচুর পরিমাণে জাল বিদেশি মদ সহ দুজনকে গ্রেপ্তার করল পুলিশ। গোপন সূত্রে খবর পেয়ে চাকুলিয়া থানার অন্তর্গত রামপুর এলাকার একত্রিশ নম্বর জাতীয় সড়কে একটি নাকা চেকিং করতে গিয়ে ছোট গাড়িতে জাল বিদেশি মদ দেখা যায়। তখন সেই গাড়ি থেকে প্রচুর পরিমাণে জাল বিদেশি মদ সহ দুজনকে গ্রেপ্তার করা হয়। এ বিষয়ে ইসলামপুরের মহকুমা পুলিশ আধিকারিক সোমনাথ ঝা ঠিক কী বললেন দেখে নেব।
ইনফরমেশন অনুযায়ী আমরা কিষানগঞ্জের পর রামগঞ্জ, রামপুর, চাকুলিয়া থানার আন্ডারে রামপুরের কাছে একটা বোলেরো পিক আপ ভ্যানকে আটক করি। সে বোলেরো পিক আপ ভ্যান বিহারের number B R thirty four G five three zero four. সে বোলেরো পিক আপ ভ্যানে দুজন ছিলেন, ড্রাইভার আর একজন তার পাশে ক্যারিয়ার। সেই বোলেরো পিক আপ ভ্যান থেকে প্রায় ফিফটি নাইন উনষাট কার্টুনের মতো three seventy five M L, মানে এক একটা কার্টুনে চব্বিশ বোতল করে, প্রায় চোদ্দোশো ষোলো বোতল রয়্যাল স্ট্যাগ লিকার সিজ করা হয়েছে। দেখে অ্যাপারেন্টলি মনে হচ্ছে যে এটা ফেক লিকার, যদিও এখানে পাঠানো হচ্ছে টেস্টিংয়ের জন্য। মার্কেট ভ্যালু অ্যাপ্রক্সিমেট তিন লক্ষ আটচল্লিশ হাজার টাকা। এবং তাদেরকে থানাতে নিয়ে আসা হয়, রাহুল কুমার এবং রবি কুমার, দুজনের বাড়ি হচ্ছে খগড়িয়া ডিস্ট্রিক্ট বিহারে। এবং এদেরকে ইন্টারোগেশন করে জানা যায় যে লখন বলে কেউ একজন পাঁচিপাড়া, সেই হচ্ছে মেন ম্যানুফ্যাকচারার। তারপরে লখনের ওখানে রেডও করা হয়, পাওয়া যায়নি, এখন তদন্ত চলছে এবং পিছনে লাগানো হয়েছে, পরবর্তীতে আরও রেড হবে। এবং এটার মেন রিসিভার ছিল বিহারের পবন কুমার, থাথা থাথা গ্রামের পবন কুমার, খগড়িয়া ডিস্ট্রিক্ট। বিহারের পুলিশের সাথেও আমাদের ইন্টারাকশন করা হচ্ছে, কোঅর্ডিনেট করা হচ্ছে ব্যাপারটা নিয়ে।
চলে আসছে পরের সংবাদে। দু হাজার আঠারোতে দাঁড়িয়ে ডাইনি অপবাদের শিকার এবং এর জেরে গ্রাম ছাড়া হতে হলো এক আদিবাসী পরিবারকে। এমনই ঘটনা ঘটল মালদা জেলার গাজল থানার হাতিমারি গ্রাম পঞ্চায়েতের মালুঞ্চা গ্রাম এলাকায়। পুলিশ কোনো ব্যবস্থা না নেওয়ায় পুলিশ সুপারের দ্বারস্থ হলো ওই আদিবাসী পরিবার। গ্রামের মোড়লদের নির্দেশে পানীয় জল পর্যন্ত বন্ধ করে রাখা হয়েছে বলে অভিযোগ। ঘটনাটি গাজল থানার হাতিমারি গ্রাম পঞ্চায়েতের মালুঞ্চা গ্রাম এলাকায়। চলতি মাসের ন তারিখে পাঁচ জনের বিরুদ্ধে একটি থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। আদিবাসী মহিলা তালা সোরেনকে ডাইনি অপবাদ দিয়ে খুনের চেষ্টা করা করা হয়েছে অভিযোগ। গ্রামের মোড়লরা ওই মহিলার বাড়ি ভাঙচুর করে আগুন ধরিয়ে দেয় বলে অভিযোগ। এরপরেই পুলিশের দ্বারস্থ হন ওই আদিবাসী মহিলা ও তার ছেলে। শুক্রবার তালা সোরেন এবং তার ছেলে জোসেফ মুর্মু পুলিশ সুপারের দ্বারস্থ হন। ডাইনি অপবাদে যে কোনো সময় খুন করা হতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেন তারা। এ বিষয়ে মুর্মু জোসেফ মুর্মু কি বললেন আমরা শুনে নিচ্ছি।
হচ্ছে আমার তালা সোরেন মা, আর আমার সরলা হাঁসদা আমার মামি, উনি কলকাতাতে চাকরি করতেন, আমার বড় মামা ব্যাটকা সোরেন, ওনার স্ত্রী হচ্ছে সরলা হাঁসদা, আর মা হচ্ছেন আমার তালা সোরেন। তো সমস্যা হচ্ছে মা এতদিন থেকে ওদের পরিবার দেখে এসছে, ও হপনা সোরেনের হপনা সোরেনের পরিবার রাজত্ব জমি ওর নিজের বাবার পরিবার, এখন দেখে এসে মাকে বলছে সাত দিনের ভিতরে তার বাড়ি ছেড়ে চলে যাও, নইলে তোমাকে মেরে ফেলবো, মার্ডার মার্ডার করবো, এই করবো হ্যান করবো।
কি বলছে, কেন কি অপবাদ দিচ্ছে?
অপবাদ দিচ্ছে যে তুমি ডাইনি আছো, তুমি ডাইনি আছো, আমার স্বামীকে খেয়ে ফেলেছো তুমি, প্লাস ওর সঙ্গে আমার এই
আপনারা কতদিন ধরে ঘরের বাইরে ঘুরে বেড়াচ্ছেন?
হলো পনেরো ষোলো দিন
কেন যাচ্ছেন না?
স্যার ভয়ে যাচ্ছি না, গ্রামের লোক পুরো সাপোর্টে আছে, ওনাদের সাপোর্টে খাইয়ে দিয়েছেন, লোভ দেখিয়ে দিয়েছেন, পোলট্রি খেয়ে দিয়েছেন, মাংস খেয়ে দিয়েছেন, পয়সা দিয়েছেন, এভাবে দিয়ে টিয়ে
কি বলে গ্রামরা কি কি বন্ধ করেছে আপনি গ্রাম থেকে?
গ্রামরা আমাদেরকে জল খাওয়া নিষেধ করে দিয়েছে, বলছে তোমাদের জল খেতে খেতে হবে না, যদি জল নিতে যাও তাহলে সঙ্গে সঙ্গে মার্ডার করে ফেলবো।
কেন মানাটা কেন করবে? কি অপবাদ দিচ্ছে গ্রামের লোক?
স্যার অপবাদ দিচ্ছে ওরা একই অপবাদ যে তুমি ডাইনি আছো, তালা সোরেন ডাইনি আছে, তুমি ডাইনি আছো, মানে তোমার গোষ্ঠীর সমস্ত খেয়ে ফেলেছো, প্লাস গ্রামের লোক লোককেও খেয়ে ফেলবা।
আজকে কোথায় এসছেন?
এখন এসছি এসপির কাছে স্যার।
পুলিশকে জানিয়েছিলেন?
হ্যাঁ স্যার অবশ্যই জানিয়েছি, আমরা পুলিশকে জানিয়েছি নয় ছয় দু হাজার আঠেরো তারিখে স্যার জানিয়েছি।
তারপরে?
এই কারণে কেননা ওরা চোদ্দো গাড়ি লোক এসেছিলো, চোদ্দো গাড়ির লোক আসার পর সম্পত্তির তিন বাগানের আম ফল চুরি করে নিয়েছে, প্লাস চোদ্দ গাড়ির লোক আসছিল তীর ধনুক নিয়ে।
অপবাদটা কেন দিচ্ছে?
অপবাদটা দিচ্ছে যে এই কারণে স্যার উনি ডাইনি আছেন, প্লাস।
চলে আসছি পরবর্তী খবরে। রেল কোয়ার্টার থেকে ঝুলন্ত দেহ উদ্ধার এক যুবকের। ঘটনাটি ঘটেছে শুক্রবার ইংরেজবাজার থানার অন্তর্গত ঝলঝলিয়া রেল কলোনি এলাকায়। ওই যুবকের ঝুলন্ত দেহ উদ্ধারে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। ওই ঘটনায় খবর দেওয়া হয় পুলিশকে। খবর পেয়ে ইংরেজবাজার থানার পুলিশ ঘটনাস্থলে ছুটে এসে মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠানো হয়। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। বিষয়টি কি হয়েছিল আমরা জেনে নিচ্ছি।
পরিত্যক্ত কোয়ার্টার ছিল, সেখানে একটা বডি পাওয়া গেছে। আমরা শুনে এসে দেখছি যে একটা লোক, গরিব দরিদ্র লোক আছে, সে হ্যাং হ্যাং অবস্থায় ঝুলে আছে। আমাদের কথা হচ্ছে যে একটা পরিত্যক্ত কোয়ার্টার ছিল ঠিকই, কিন্তু যেভাবে হ্যাং পজিশনে আমরা দেখলাম, আমাদেরও মনে কিউরিসিটি জাগছে, আপনাদের মনেও কিউরিসিটি জাগবে যে এইটা সুসাইড করার জায়গা না, একটা কোয়ার্টার, পরিত্যক্ত কোয়ার্টার, আর যেভাবে ঝুলে আছে তাতে মনে হচ্ছে না যে সে সুসাইড করেছে। আমার তো অন্য কিছু মনে হচ্ছে। পুলিশ এসছে, পুলিশ তদন্ত করবে, দেখবে যেটা বা সত্যি সেটা বেরিয়ে আসবে।
স্পিড নিউজটা তুমি না।
কোয়ার্টারে পরিত্যক্ত।
আজ সারাদিনের সেরা খবর এই পর্যন্তই। আপনারা দেখলেন Khaboria twenty four এর সারাদিনের সেরা খবর লাইভ, স্পন্সর বাই বিওয়েল। রোগীর নাম লেখাতে বিওয়েলের বিজ্ঞাপনে ক্লিক করুন। আর নিউজের জন্য ভিজিট করুন আমাদের website W W W dot Khaboria twenty four dot com. সারাদিন নিউজ আপডেট পাওয়ার জন্য লাইক করুন আমাদের Facebook পেজ এবং সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন Khaboria twenty four, prime time all the time. নমস্কার।
নমস্কার।